আমরা আজকে চলে এসেছি ব্যাঁটরা মহিলার সঙ্গে। এবার আমরা কথা বলে নেব ক্লাব কর্মকর্তার সাথে। এবারে চিন্তাভাবনা কী মণ্ডপের?
এবারে আমাদের যে থিমটা সেটা হচ্ছে অলংকার। অলংকার বলতে তো শুধু গয়না নয়, মানে আজকে আমাদের নিজেদের মধ্যে যে কোষ থেকে শুরু করে সব কিছুই একটা গঠন তৈরি হয়েছে, সেটা একটা অলঙ্কৃত, সেই সমস্ত কিছু নিয়েই আমাদের এবছরের ভাবনা অলংকার।
আপনাদের এবারে কততম বর্ষ?
আট, এটা আট বছর।
আচ্ছা, সাধারণ মানুষ এসে যদি এখানে অসুস্থ হয়ে পড়েন, কী কী ব্যবস্থা রেখেছেন?
এগুলো ব্যবস্থা রেখেছে, সমস্ত রকমই মেডিকেল ক্যাম্প আছে, হুইল চেয়ার, ইয়ে সমস্ত কিছু, এই সমস্ত ব্যাপার সবই করে করে ক্লাব কর্তৃপক্ষ।
আপনাদের এখানে আসার জন্য লাইভ লোকেশানটা যদি একটু বলে দেন।
ব্যাঁটরা মহিলা সংঘ।
ঠিক আছে, ধন্যবাদ। ক্যামেরাম্যান দেবমাল্যের সাথে দীপাঞ্জন।